হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছো, তোমাদের প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় merit list plus waiting list, ঠিক আছে, অনেক কোয়েরিজ আছে, আমি তোমাদেরকে বলে দিয়েছি। এবং তোমরা যারা যারা এখন মেরিট লিস্ট পাওনি ডিগ্রি কলেজ থেকে, ঠিক আছে, বা তোমাদের কোনো ডকুমেন্ট ইস্যু আছে বা তোমাদের নাম এখনও আসেনি, ওয়েটিং লিস্টে কোনো অসুবিধা আছে, তোমরা অবশ্যই কলেজ হেল্প ডেস্ক নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমি এই ছবিটা বা এই যে হেল্প ডেস্ক নাম্বারগুলি, যতগুলি কলেজ আছে ত্রিপুরা রাজ্যে, যতগুলি ডিগ্রি কলেজ আছে, প্রত্যেকটি ডিগ্রি কলেজের help desk number আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো কলেজ আমি এক এক করে বলে দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখে নাও কলেজ নেম এবং পাশে হেল্প ডেস্ক দেওয়া নাম্বার আছে। প্রথমে আছে রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় বিশালগড় সিপাহীজলা, তারপরে আছে college of teacher education Kumarghat, AMBS Mahavidyalaya Amarpur Gomti, GDC old Agartala Tulakona Jirania, তারপর আছে GDC Kamalpur, Michael Madhusudan Dutta college Sabroom, GDC Panisagar north Tripura, Dasarath Deb memorial college Khowai, Swami Vivekananda Mahavidyalaya Mohanpur, Ishwarchandra Vidyasagar college Belonia south Tripura, GDC Khumulwng Jirania west Tripura, Kabi Nazrul Mahavidyalaya Sonamura, Ambedkar college Fatikroy Unakoti district, Maharaja Bir Bikram college Agartala, Bir Bikram memorial college Agartala, GDC Teliamura Khowai Tripura, তারপর হচ্ছে Ram Thakur college Agartala, GDC Kanchanpur north Tripura, GDC Ambassa Dhalai Tripura, women's college Agartala, GDC Longtharai valley Chailengta Dhalai, Shri Aurobindo general degree college English medium Agartala, GDC Karbook Gomti, GDC Kakrabon Gomti, Netaji Subhash Mahavidyalaya Udaipur Gomti, GDC Dharmanagar north Tripura, Ramakrishna Mahavidyalaya Kailashahar, GDC Santirbazar south Tripura, GDC Gandachara Dhalai, IASC Kunjaban Agartala, DHE help desk. লাস্টেটা হচ্ছে ডাইরেক্টর অফ হায়ার এডুকেশনের হেল্প ডেস্ক নাম্বার, ঠিক আছে। তো এখন এখানে টোটাল প্রায় যে উনত্রিশটা, ঠিক আছে, উনত্রিশটা ডিগ্রি কলেজের যে এখানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে প্রত্যেকটি ডিগ্রি কলেজের যে হেল্প ডেস্ক নাম্বার, ঠিক আছে। যদি তোমাদের কলেজ থেকে কোনো কিছু জানার ইচ্ছে হয় বা তোমরা কলেজ থেকে কোনো কিছু পাওনি বা ওয়েটিং লিস্টে কোনো সমস্যা, ডকুমেন্ট ভেরিফিকেশানে কোনো সমস্যা, বা তোমরা আজকে যেতে পারো না অ্যাডমিশন হওয়ার জন্য, সব কিছু, সব any queries about degree college, তোমরা অবশ্যই do contact help desk number, ঠিক আছে, do call help desk number. তো এই যে পিডিএফটা বা এই হেল্প ডেস্ক নাম্বারগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে। এটা হচ্ছে ডিগ্রি কলেজের হেল্প ডেস্ক নাম্বার, প্রত্যেকটি ডিগ্রি কলেজের হেল্প ডেস্ক নাম্বার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাডমিশন নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো।